আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা লোহার গ্রিল বাঁধাতে চান তাদের উদ্দেশ্য ভিডিওটা করানো হয়েছে। আপনি যদি একটি লাইক দেন এবং কমেন্ট করেন, আপনাদের জন্য ভিডিও বানাতে অবশ্যই ভালো লাগে। এই গ্রিলেরটি করা হয়েছে বিয়াসারাম বার দিয়ে। ডিজাইন একদম সিম্পল। আপনারা চাইলে কম ওজনে লোহার গ্রিল বানাতে পারেন। আপনার এই গ্রিলের সাইজ হচ্ছে 4 ফুট বাই 4 ফিট, ওজন হয়েছে আপনার 30 কেজি। আপনারা চাইলে একদম অল্প খরচে লোহার গ্রিল বানাতে পারেন। রেট রয়েছে আপনার 130 টাকা। আমরা যদি 30 কেজির ওজন হিসাব করি, দাম আসলো 3900 টাকা।